পানিপাতা বেলেখালি সিদ্দিকী সংঘের মাঠ থেকে প্রথম রাউন্ডের শেষ খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে মাসুম, অন্যদিকে আব্বাস। প্রথমে ডাক, এখন ডাক কাটছে মাসুম। দুই দলের পয়েন্ট সমান সমান ষোলো ষোলো এবং এক পয়েন্টে পয়েন্ট পয়েন্ট আচ্ছা এক পয়েন্ট এগিয়ে গেল মাসুম, সতেরো ষোলো। ডাক কাটছে আব্বাস। এই খেলার পর শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। দ্বিতীয় রাউন্ডে চোদ্দটা টিমের মধ্যে লটারি হয়েছে। সবকটি ভালো ভালো টিম রয়েছে এবং খেলাগুলো সুন্দর হবে। সকলকে দেখার জন্য রিকোয়েস্ট করছি। ধরা খেয়ে গেল আব্বাস, আঠেরো ষোলো, আঠেরো ষোলো, দু পয়েন্ট এগিয়ে গেল মাসুম।
তুই কোথায় বলছি, কোথায় তোর সাথে বলছি?
তুমি তোমার কাজ করো, ও ওর কাজ করুক।
একদম একদম,
তুমি তোমার কাজ করো, ও ওর কাজ করুক।
না না, বকছি একলা তাই বলছি।
ও ওর ভর্তি হবে,
চুপ করো চুপ করো চুপ করো
ও ওর সাথে ঠিক আছে, ঠিক আছে, আমি জানি তো।
চুপ করো। আব্বাসের কোল্ড ডেকো ডাকাচ্ছে এই মুহূর্তে। দাদা খাওয়া দাওয়া বাড়ি থেকে করে এসছি, ঠিক আছে। পয়েন্ট সতেরো আঠেরো। লাইভে যারা রয়েছে অবশ্য কমেন্ট করে বলবে পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি দুটো ঠিকঠাক আছে কিনা, ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা বলবে। দেখি দুশো চল্লিশ দেওয়ার বলছি এরকম হচ্ছে, হেভি ছবি হচ্ছে। ধরো অনেকটা অনেক রাতেই লাইভে এসছি ভাই, কিছু মনে করো না, কারণ এসছি এখানে সাড়ে এগারোটার দিকে, কিন্তু সেভাবে খেলা হচ্ছিল না, তার জন্য লাইভে আসেনি। সতেরো আঠেরো, এক পয়েন্ট এগিয়ে রয়েছে মাসুম। ডাকাচ্ছে মাসুম এই মুহূর্তে। মাসুমের সিচুয়েশন একটু খারাপ হয়ে গিয়েছে এবং ফিট হয়ে গেল আবারও। ছোট রাজুর মুন্না সবাই খেলবে, তবে লটারির পর লটারি হয়ে গিয়েছে, চোদ্দটা টিমের লটারি হয়েছে ভাই। অসুবিধা না তোমার? এক সাইডে এমন একটা সিস্টেম করে মাঝখানে বাঁশ দিয়েছে, বাঁশ না দিলে মাঝখানে বলে ক্যামেরাটা ভালো হয়। ইমরান মন্ডল ভালো আছে দাদা। এই মুহূর্তে ডাক কাটছে মাসুম। আঠারো সতেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট কুড়ি উনিশ সতেরো। ডাক আসছে আব্বাস। ভালো আছে আসাদুল্লাহ, ভালো আছে, তুমি কেমন আছো একটু বলবে। মনি ভাইটি আমি তোমার প্রেমে পড়ে গেছি। আরে ভাই সাহেব, প্রথম অধ্যায়ের খেলা হয়ে গিয়েছে, হাফ টাইম হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয় অধ্যায়ের খেলা চলছে প্রায় শেষের দিকে। রিডাক হবে এটি। Thank you Morsalim Purkait, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেক কুলতলি স্পোর্টসের দর্শকদেরকে জানাবো যারা খেলা দেখার জন্য এখনো পর্যন্ত ঘুমকে সাইডে রেখে জেগে রয়েছে তাদেরকে। পয়েন্ট মুর্শিদ মোল্লা, এক এই খেলায় প্রাইজ কি আছে ভাই? প্রথম প্রাইজ সম্ভব কত প্রাইজ গো? প্রথম প্রাইজ কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পনেরো, তৃতীয় দশ, চতুর্থ পাঁচ। কুড়ি আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। চলছে সাতমুখী বাণীবাদা বেলেখালি সিদ্দিকী সংঘের মাঠ থেকে কাবাডি খেলা লাইভ। আতিক এখন thank you ভাই।
এই শাহর আলী বাবু, আপনি গেলেন কেন ওখানে? শাহর আলী, শাহর আলী কা, ও শাহর আলী কা, ওরা এপারে ছজন ওপারে ছয়, বারো জন আছে, একজনকে ডেকে নেবে। তুমি একটু বাইরে চলে এসো।
যারা লাইভে রয়েছে প্রত্যেককে রিকোয়েস্ট করব, KULTALI SPORTS ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর খেলোয়াড় ভাইদের উদ্দেশ্য বলছি, ভাই একটু শান্তশিষ্ট খেলা করো,
এবং জানিয়ে রাখি KULTALI SPORTS ফেসবুক পেজ কিন্তু রয়েছে, KULTALI SPORTS ফেসবুক পেজ কিন্তু রয়েছে, সেখানেও ফলো করতে ভুলবে না।
অপরের ক্ষতিটা নিজেরও একসময় ওরকম হতে পারে, সেইভাবে একটা ভদ্র আচরণ নিয়ে খেলা করলে খুব মনে হচ্ছে ভালো হয়।
অবশ্যই KULTALI SPORTS ফেসবুক পেজটি ইউটিউবের মতো সেম নাম রয়েছে এবং সেম লোগো রয়েছে, সেখানে কিন্তু শর্ট ভিডিও পোস্ট হয়, অবশ্যই গিয়ে ফলো করবে। দুশো প্লাস ফলোয়ার আছে, ওটাই কিন্তু KULTALI SPORTS অরিজিনাল পেজ। যেটা বত্রিশ হাজারের পেজ ছিল ওটা কিন্তু আর নেই, ওটার কথা ছেড়ে দাও, ওটা নেই, এই নতুন পেজকে ফলো করবে। ভাই হাসা খেলবে, হাসা খেলবে, মাজেদুল খেলবে, মুন্না খেলবে, রাজু খেলবে। ম্যাচ ড্র হয়ে গেল প্রিয় দর্শক।
না ড হয়তো
তুই আর বসো, একটু বসো, আমি আসছি। খেয়েছি, একটু পানি মানি খেয়ে আসি, বাড়ি থেকে খেয়ে এসছি আমি। আমি ভাই ওই কারোর জন্য অপেক্ষা করি না, খেয়ে দিয়ে আসি।
এই খেলা আমাদের প্রথম খেলা দু দু পয়েন্টে হাত জিত হচ্ছে, যেহেতু এক পয়েন্ট অ্যাকুরেট ড্র হচ্ছে এই খেলা।
এ তোমাদের কার কার পড়েছে? ফায়াজুল ভার্সেস মুন্না ক নম্বর খেলা?
এবার পাঁচ পাঁচ খেলা হবে, এক পয়েন্টে হাত জিত হবে।
ছোট রাজু ভার্সেস হাসা, ফায়াজুল ভার্সেস মুন্না। তোমাদের তিনে ভাই মুন্না ভার্সেস ফায়াজুল তিন নম্বর খেলা, মুন্না ভার্সেস ফায়াজুল তিন নম্বর খেলা, হাসা ভার্সেস ছোট রাজু ক নম্বর খেলা?
এবার পাঁচ পাঁচ খেলা হবে, এক পয়েন্টে হাত জিত হবে।
এ হাসা ছোট রাজু ক নম্বর খেলা?
আব্দুল তুমি সব পয়েন্ট মুছে দাও, আব্দুল তুমি সব পয়েন্ট মুছে দাও।
আচ্ছা, ফায়াজুল ভার্সেস মুন্না তিন নম্বর খেলা, হাসা ভার্সেস ছোট রাজু চার নম্বর খেলা।
এবার পাঁচ পাঁচ খেলা হবে, এক পয়েন্টে হাত জিত হবে।
খেলাটা সাতমুখী বাণীবাদা বেলেখালি সিদ্দিকীর সঙ্গের মাঠে। হাফ টাইমের পর ডাকে যাচ্ছে Masum, sorry half time half time নয়, ড হয়ে গিয়েছিল। ড হয়ে যাওয়ার পর প্রথমে ডাকে যাচ্ছে Masum. Thank you Monowar Hossain Molla Facebook পেজকে ফলো করার জন্য। এই খেলার পরে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। পয়েন্ট হলো না। তিন নম্বর খেলা খেলবে মুন্না ভার্সেস ফায়াজুল। চার নম্বর খেলা খেলবে ছোট রাজু ভার্সেস হাসা। যারা এখনো পর্যন্ত KULTALI sports Facebook page follow করেনি, ও ভাই সাহেব সুপার পয়েন্ট। এক শূন্য, আব্বাস এক, মাসুম শূন্য। অবশ্যই সারা রাত শুধু নয়, সারা রাত শুধু নয়, খেলা শেষ পর্যন্ত থাকবো। সুপার পয়েন্ট এক এক।
টান টান উত্তেজনা খেলা হচ্ছে, টান টান উত্তেজনা।
ভাই যত রাত হবে কোয়ালিটি তত ভালো হবে, কথা দিচ্ছি, যত রাত হবে কোয়ালিটি তত ভালো হবে। কারণ নতুন যে মোবাইল কিনেছি সেই মোবাইল এখনো পর্যন্ত লাইভ করিনি ভাই। নতুন যে মোবাইল নিয়েছি সেখান থেকে এখনো লাইভ করিনি। এ ভাই সামনে এখন হবে না, উঠে আসতে হবে। প্লেয়ার আসবে, তুই ধাক্কা মেরে ওর পরে উঠে আসতে হবে। এরা বয়স হলো, বয়স হলো ঠিক আছে। উঠ। পয়েন্ট দুই এক। মুর্শিদ মোল্লা কমেন্ট করছে, জামালদা নতুন কি ফোন নিলে? রিয়েলমি ফিফটিন প্রো ভাই, রিয়েলমি ফিফটিন প্রো। আশা করি এই মোবাইলের থেকে আরো ভালো কোয়ালিটি হবে। দেখো ভাই, তোমরা সবসময় কিন্তু বলো যে কুলতলি স্পোর্টস এর কোয়ালিটি এবং সাউন্ড দুটোই ভালো। আমি চেষ্টা করি আরো ভালো করার জন্য, তার জন্য মোবাইলটা নেওয়ার প্রয়োজন ছিল না, যাতে আরো ভালো হয়, তোমাদের আরো সুবিধা হয়। অনেকে নেট খুব একটা থাকে না, হাজার আশি কিংবা সাতশো কুড়ি দেখতে পারে না, তাদের উপর খেয়াল রেখে এই মোবাইলটা নেওয়া, যাতে চারশো আশি কোয়ালিটিতে ভালো দেখা যায়, ঠিক আছে, তার জন্য এই মোবাইলটা নেওয়া। এ দেখো দড়িটা নাড়া দিও না ভাই, ও না দড়িটা নাড়া দিও না।
সুপার পয়েন্ট। চেষ্টা করবে এখানে কম কথা বলা, ঠিক আছে?
আনসার আলী গরাবি যদি এসে থাকেন সোজা কাউন্সিলে চলে আসবে। আনসার আলী গরাবি বাবু, আপনি যদি খেলার মাঠে এসে থাকেন সোজা কাউন্সিলে আসবেন।
দুই দুই পয়েন্ট। ভাই মুন্নার খেলা তিন নম্বর, এক্স হাসান মুন্নার খেলা তিন নম্বর। ভাই মোবাইলের দাম বেশি নেয়নি, অল্প দাম, ছত্রিশ হাজার টাকার মতো নিয়েছে।
এই খেলার পরের খেলা রাইহান এন্টারপ্রাইজ ভার্সেস মাহির শামীম মোল্লা হাতামারি। ভাই আপনারা তৈরি থাকবেন।
রিডাক ভাই চলছে।
এই খেলার পরের খেলা রাইহান এন্টারপ্রাইজ ভার্সেস মাহির শামীম মোল্লা হাতামারি। উভয় দলের কর্মকর্তাকে জানানো যায় ভাই আপনার টিমকে রেডি রাখবেন, সঙ্গে জলের বোতলও রাখবেন।
ভাই রাজুর খেলা চার নম্বর খেলা, রাজুর খেলা চার নম্বর খেলা। ভাই এই খেলার পরে প্রথম রাউন্ডের, আচ্ছা প্রথম দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা থেকে নতুন মোবাইল আছে, দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা থেকে লাইভ চলবে। ভাই দামি মোবাইল চাইলে নিতে পারতাম, তোমরা নিশ্চয়ই জানো লাইভে যে মোবাইল চল। Oh my goodness, super excellent jump এবং পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গেল মাসুম। যেটা বলছিলাম, আমি চাইলে দামি মোবাইল নিতে পারতাম, কিন্তু আমি যেমন ধরনের মোবাইল ব্যবহার করি না কেন, মাসুম তো যেমন ধরনের মোবাইল নিই না কেন দু বছরের বেশি চলবে না, তার জন্য ভাই বেশি দামি মোবাইল নিইনি। তিন তিন পয়েন্ট। আরে এই মোবাইল ভাই, এই এই মোবাইল নিয়েছি, ঠিক আছে? আরে দেখা দেখা যাচ্ছে কি জানি না, দেখো এই মোবাইল। এই আসতে আব্বাস, ধরা খেয়ে গেছিস তুই। পাঁচ তিন, দু পয়েন্টে এগিয়ে গেল মাসুম। ভাই দু বছরের বেশি চলবে না, কারণ একটা মোবাইল এমনি ইউজ করলে তিন চার বছর চলে, কিন্তু লাইভ করলে লাইভ করলে মোবাইলে প্রচুর লোড পড়ে। লাইভ চললে মোবাইলে প্রচুর লোড পড়ে। এমনি দেখবে ক্যামেরা যত পরিষ্কার লাগে, যখন লাইভ চলে কোয়ালিটি অটোমেটিক কমে যায়। তার উপরে নেটওয়ার্কের একটা ব্যাপার রয়েছে, তার জন্য হাফ টাইম হয়ে গেল, ড্র ম্যাচের হাফ টাইম হয়ে গেল, পাঁচ তিন, এক পয়েন্ট হার জিত হবে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে মাসুম। চলছে সাতমুখী বাণীবাঁধা বেলেখালি সিদ্দিকী শখের মাঠ থেকে ই গ্রুপের কাবাডি খেলা লাইভ, একদিকে মাসুম অন্যদিকে আব্বাস। মহিদুল সর্দার ভাইজান কমেন্ট করছে যে Samsung S twenty four ultra নাও। ভাই
জাসমিনা লস্কর বোটের পয়েন্ট পাঁচ,
একটা কথা খেয়াল রাখতে হবে,
কন্টাক্ট এন্টারপ্রাইজ নাকি কণ্ঠ এন্টারপ্রাইজ পয়েন্ট সংখ্যা, দলের পয়েন্ট সংখ্যা তিন।
যদি একটা যদি একটা ছত্রিশ হাজার মোবাইলে দু বছর চলে আর একটা এক লাখ কুড়ি হাজার মোবাইলে দু বছর চলে, আমি কোনটা ব্যবহার করবো? নিশ্চয়ই ছত্রিশ হাজার। তার জন্য ভাই আলট্রা নিয়ে নি, চাইলে নিতে পারতাম। রিডাক ভাই, হাসা ভার্সেস হাসা ভার্সেস ছোট রাজু, হাসা ভার্সেস ছোট রাজু, চার নম্বর খেলা। সত্যি কথা বলতে হাসা কিন্তু একটা উদীয়মান প্লেয়ার, খুবই সুন্দর প্লেয়ার, ব্যাক টু ব্যাক নটা মাঠে চ্যাম্পিয়ন, ব্যাক টু ব্যাক নটা মাঠে চ্যাম্পিয়ন, যার মধ্যে ছটা জিরো গ্রুপ, দুটো ই গ্রুপ, একটা এ গ্রুপ, ঠিক আছে? নটা মাঠে চ্যাম্পিয়ন, একটা মাঠে অবশ্য হেরে গিয়েছে, সেটা টসের মাধ্যমে হার জিত, ওটা আমি হার বলে মনে করি না ভাই। দুবার ড্র হয়ে তৃতীয়বার যদি টসে হেরে যায় ওটা হার বলে মনে করি না ভাই। পাঁচ চার, এক পয়েন্টে গিয়ে মাসুম, এটা কি মিস পয়েন্ট? ছয় চার।
এই আমাদের কাউন্সিলের ছেলেরা একটু যাও তো ওই আয়না ঘরের ওই সামনে থেকে ওই ছেলেগুলোকে একদম রাস্তায় দিয়ে দাও। ওরা খুব ভালো ছেলে না, ওদেরকে বলেছি এর আগে দু তিনবার যে রাস্তা থেকে পিছনে থেকে লোক দাঁড়িয়ে দেখছে, তোমরা যদি সামনে এসে দাঁড়াও তাহলে হয় কিভাবে? ঘরটা দুর্বল, ঘরের মালিকও দুর্বল, যার জন্য বারবার তোমাদের জানানো যাচ্ছে। এটা আয়না ঘর বলে আমাদের পরিচয়, পরিচিতি। এই ঘরটা ভেঙে গেলে কতটা ক্ষতি হবে তোমরা জানো না হয়তো।
ভাই গতকাল নয়, ওটা গত পরশু যে খেলাটা হয়েছে ওখানেও রাজুর সঙ্গে হাসা ছিল, হাসা এবং রাজু চ্যাম্পিয়ন।
ছয় চার
এই ছেলেরা, এই টানাটানি করো না, বলো ওরা খুব সুন্দরভাবে চলে যাবে, আর নাহলে ওখানে বসে যাবে।
চলছে। কি বলছো? লাইভ দেখা যাচ্ছে, এটা কি দেখা যাচ্ছে?
যতক্ষণ ভলেন্টিয়ার যাচ্ছে ততক্ষণ বসছে, না তো আপনার সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াচ্ছে।
তোমার মোবাইল চেক করে দেখো না।
যতক্ষণ ব্যবহার করলে কি ভালো হচ্ছে?
পয়েন্ট। ভাই ফায়াজুলের খেলা, ফায়াজুলের খেলা তিন নম্বর খেলা, মুন্না ভার্সেস ফায়াজুল।
খেলার মনোভাব নিয়ে খেলা করবে ভাই, প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, খেলার মনোভাব নিয়ে খেলা করবে।
সাত পাঁচ, দু পয়েন্ট এগিয়ে মাসুম, ধরা খেয়ে গেল। আট পাঁচ,
এই খেলার পরের খেলা মাহির স্বামী মোল্লা হাতামারি, ওটা তো নাকি ও রাইয়ান এন্টারপ্রাইজ ভার্সেস মাহির স্বামী মোল্লা হাতামারি। ভাই উভয় দলের কর্মকর্তাকে জানানো যায়, ভাই আপনার টিম তৈরি রাখবেন।
পয়েন্ট ছয় আট, দু পয়েন্ট এগিয়ে রয়েছে, দু পয়েন্ট এগিয়ে মাসুম।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করবেন।
মুন্নার খেলা তিন নম্বর, হাসিবুর মন্ডল মুন্নার খেলা তিন নম্বর খেলা। নয় ছয়, খেলা একেবারে শেষের দিকে, টাইম খুব একটা নেই। যারা কমেন্ট করছে একটু জুম করতে, দেখো ভাই ওই সাইডেটা হয়তো একটু লং হচ্ছে, এই সাইডের একেবারে ক্লোজ। যখন আমি জুম করব এই সাইডে কিন্তু দেখা যাবে না, একদম বড় হয়ে যাবে, মাথা কেটে বাদ যাবে, ঠিক আছে, তার জন্য জুমটা করছি না। এই মাঠের পজিশন খুবই খারাপ ভাই, দেখো মাঝখানে একদম বাঁশ, এই যে বাঁশটা রয়েছে, বাঁশটা প্লেয়ারদের তো সমস্যা হচ্ছে, সাথে সাথে আমারও সমস্যা হচ্ছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এই বাঁশের জন্য। এই বাঁশ যে কত বড় বাঁশ দিয়ে দেবে প্লেয়ারদের, সেটা প্লেয়াররাই জানে। এই খেলায় জয়লাভ করলো মাসুম, ছয় নয় পয়েন্ট, তিন পয়েন্ট এগিয়েছিল মাসুম।
এই খেলা জয়লাভ করলো জাসমিনা লস্কর। এই খেলা জয়লাভ করলো আট ছয় নয় ছয় পয়েন্টে জাসমিনা লস্কর।
এখনই শুরু হবে দ্বিতীয় রাউন্ডের খেলা, কন্টিনিউ লাইভ চলুক।
কাউন্সিলের সামনে একটু ক্লিয়ার করে দাও রাজুরা, ক্লিয়ার করে পুরো ওখানে ওখানে চেয়ার বিছিয়ে দাও।
ও তো টিমের নাম বলবে, টিমের নাম বলবে, ওকে প্লেয়ার আছে না
আমাদের কাউন্সিল কাউন্সিলের ছেলেরা এটাকে তুলে একদম চেয়ার বিছিয়ে দাও তো।
কমিটির ছেলেরা যাও, কমিটির ছেলেরা নিচে যাও, নিচে নিচে যাও, তুলে দাও, তুলে তুলে দিয়ে কাউন্সিলর চেয়ার বের করে দাও, জায়গা তুলে দাও।
ঠিক করে না ভাই। ফায়াজুল ও শামসুলের খেলা তিন নম্বর খেলা, Fayazul plus Shamsul versus Munna, M D big boss Munna তিন নম্বর খেলা ভাই।
মাঠের মধ্যে টিম আসছে আনার, দেখা যাক Anar versus Anar plus Majedul versus versus কে আসে দেখা যাক। Anar plus Majedul versus Rakib, Anar Majedul versus Rakib. খেলা কিন্তু কন্টিনিউ চলবে ভাই। লাইভটা বন্ধ করছি এবং এক্ষুনি লাইভে ফিরে আসছি ভাই, এক্ষুনি লাইভে ফিরে আসছি।